আসসালামু আলাইকুম। যারা বিছানায় প্রস্রাব করে, মূলত যারা বাচ্চা বা ইভেন বড় হওয়ার পরেও অনেকে বিছানায় প্রস্রাব করতে পারে, তাদের জন্য একটি কমন ঘরোয়া হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে আর সেভেন্টি ফোর, রেকওয়েগ সেভেন্টি ফোর। এই সেভেন্টি ফোরে সাধারণত থাকে ক্যালসিয়াম ফস, এটাতে থাকে কোস্টিকাম, ফেরাম ফস, ক্যালিফস, এছাড়া পালসিটিলা এবং সিপিয়া এই ওষুধতে কম্বিনেশন করা থাকে। যদি রেকওয়েগ আর সেভেন্টি ফোর কালেক্ট করা না যায় তাহলে এই ওষুধগুলো কালেক্ট করে কম্বিনেশন হিসেবে ব্যবহার করা যেতে পারে, অথবা এককভাবে যে কোনো একটি, যেমন ফেরামফস বা ক্যালিফস বা পালসিটিলা বা সিপিয়া, সিমটম ভিত্তিক একটি ওষুধ অ্যাপ্লাই করে যদি নিয়মিত ব্যবহার করা হয় তাহলে বিছানায় প্রস্রাব করার যে প্রবণতা এটি ডে বাই ডে আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে, অর্থাৎ পরবর্তীতে বিছানায় প্রস্রাবের আর প্রবণতা থাকবে না। কম্বিনেশন যদি হয় তাহলে খাবার নিয়ম হচ্ছে মূলত পনেরো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করা যেতে পারে কম্বিনেশন। পাওয়ার মেডিসিন হলে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে, এক থেকে দুই ফোঁটা, অথবা গ্লোবিউল বা পিলে করে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে খাওয়া যেতে পারে।